Indian passport থাকলে কি CAA তে অ্যাপ্লাই করা উচিত হবে? কারণ ইন্ডিয়ান পাসপোর্টে place of birth যেটা দেয়া থাকে ইন্ডিয়ান কোনো জায়গা, কিন্তু CAA তে অ্যাপ্লাই করলে place of birth বাংলাদেশের কোনো জায়গা অবশ্যই দিতে হয়। সেক্ষেত্রে একই ব্যক্তি দুই জায়গায় তো জন্মগ্রহণ করতে পারে না, তাহলে Indian passport যাদের, সেক্ষেত্রে তারা কি CAA তে অ্যাপ্লাই করতে পারবে? Welcome to motivation centre, আমি শুভাশিস মজুমদার। থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকে আলোচনার বিষয়বস্তু কি হতে চলেছে। তো ভিডিওটি ভীষণ ইম্পর্ট্যান্ট এবং ইনফরমেটিভ হতে চলেছে, তাই যারা নতুন এসছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং আপনার প্রিয়জনকে অবশ্যই শেয়ার করবেন এবং বেল প্রেস করতে ভুলবেন না, যাতে করে এরকম ইনফরমেটিভ ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনি পেতে পারেন। তো চলুন বিলম্ব না করে শুরু করা যাক। ইন্ডিয়ান পাসপোর্টে place of birth ইন্ডিয়ান, কিন্তু CAA তে অ্যাপ্লাই করলে place of birth বাংলাদেশ দিতে হয়। এই যে দ্বন্দ্ব, এটা কাটানোর জন্য আজকের এই ভিডিও। বাংলাদেশ থেকে যে শরণার্থীরা এখানে ভারতবর্ষে এসেছে, তারা এখানে পাসপোর্ট যদিও place of birth ইন্ডিয়ান দেয়া থাকে, কিন্তু তাদের প্রত্যেকটা যে ডকুমেন্টস, প্রত্যেকটার পেছনে সেই ডকুমেন্টসগুলি হওয়ার কারণ হচ্ছে তারা জন্মসূত্রে ভারতীয়, যদিও তাদের কাছে প্রকৃত নাগরিকত্ব নেই। এটা আমরা আগের ভিডিওতে আলোচনা করেছি, কারণ 1955 সালের নাগরিকত্ব আইন অনুযায়ী 1955 সালের পরে যারাই এদেশে এসে পাসপোর্টে আসুক বা উইদাউট পাসপোর্টে আসুক, তারা থেকে গেছে, তারা সবাই অনুপ্রবেশকারী হয়েছিল যতক্ষণ না পর্যন্ত 2019 সালের citizenship অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট হয়। তো এবার কথা হচ্ছে, যারা পাসপোর্ট ইন্ডিয়ান তারা কি অ্যাপ্লাই করতে পারবে? অবশ্যই পারবে। শুধুমাত্র যখন অ্যাপ্লাই করবে তখন ইন্ডিয়ান যে ডকুমেন্টসটা শো করতে হবে, সেক্ষেত্রে Indian passport তাদের শো করতে হবে না। এবং তারা পরবর্তীকালে এই যে পাসপোর্ট place of birth, এটাকে অবশ্যই চেঞ্জ করা যায়, এটা নিয়ে কোনো অসুবিধার কোনো কারণ নেই। তাই আপনারা যারা এতদিন দুশ্চিন্তার মধ্যে ছিলেন যে আমার Indian passport রয়েছে তাহলে আমি CAA তে অ্যাপ্লাই করতে পারবো কিনা, আপনারা একদম নিশ্চিন্তে CAA তে অ্যাপ্লাই করুন। শুধুমাত্র ইন্ডিয়ান যে ডকুমেন্টসটা দিতে হবে CAA এর ক্ষেত্রে, তখন আপনি পাসপোর্টটা শো করবেন না। এইটুকু বুদ্ধিমত্তা জাস্ট চালিয়ে যাবেন। এরকম আমাদের অনেক বন্ধু রয়েছে যাদের Indian passport এবং place of birth এখানেরই কোনো একটা জায়গা দেয়া আছে, কলকাতার কোনো বিশেষ জায়গা, আমি নাম প্রকাশ করতে চাচ্ছি না, কিন্তু তারা CAA certificate যখন পেয়ে যায়, অর্থাৎ citizenship অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট এটা অ্যাপ্লাই করার পরে যখন তারা citizenship সার্টিফিকেট পেয়ে যায়, তারপরে তারা পাসপোর্টের place of birth change করে নিতে পেরেছে এবং কোনো অসুবিধা হয়নি। তাই আপনারা নিশ্চিন্তে যাদের Indian passport রয়েছে তারাও CAA তে অ্যাপ্লাই করতে পারবেন, এই নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই। তো অনেক অনেক ধন্যবাদ, সবাই অনেক অনেক ভালো থাকুন। চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।